আটা, ময়দা, সুজি এগুলো ছাড়াই বানিয়ে নিতে পারবেন মালাই কেক। সময় অনেক কম লাগে আর সেই সাথে খেতে দারুণ মজা লাগে। দেখতে যেমন সফট আর তুলতুলে হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মালাই কেক তৈরি করে দেখাবো আজকের পর্বে। মালাই কেকের জন্য এখানে আমি নিয়েছি পাউরুটি। আপনি কেকটা যেরকম বানাতে চান ওই রকম করে পাউরুটি স্লাইস নিতে পারেন। আপনি যদি একটু উঁচু করে বানাতে চান ওই ক্ষেত্রে পাউরুটি নিতে পারেন 8 থেকে 10টা। আমি এখানে পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি। এরপর পাউরুটিগুলোকে প্যানে হালকা করে ছেঁকে নেব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাউরুটিগুলো মিডিয়াম আঁচে ছেঁকে নিতে হবে, তা না হলে উপর দিয়ে কালার চলে আসবে। পাউরুটি খুব তাড়াতাড়ি কালার চলে আসে, হালকা করে এপাশ ওপাশ ছেঁকে নিতেছি। সবগুলো পাউরুটি আমার খুব ভালো করে ছাঁকা হয়ে গেছে। পাউরুটি ছেঁকা হয়ে গেলে একই প্যানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিগুলো এবার নেড়ে ছেড়ে দিয়ে কালার নিয়ে আসবো। কালার যতক্ষণ না আসে ততক্ষণ নেড়ে ছেড়ে দিতে হবে। চিনির কালার যখন এসে যায় এই পর্যায়ে আমি গরুর দুধ দিয়ে দিলাম। এখানে আমি 1 প্যাকেট গরুর দুধ নিয়েছি। দুধগুলো একবার আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। কিছুক্ষণ পর আমি গরুর দুধ দিয়ে দিলাম 2 প্যাকেট। এবার দুধটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে জাল করে নেব। দুধ দেওয়ার কিছুক্ষণ পর এখানে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়াতে মালাইয়ের মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই মালাইটা কিন্তু বেশি ঘন হবে না, তাহলে পাউরুটিতে আবার মালাই প্রবেশ করবে না। চিনি যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এরপর যেই ডিশটাতে মালাই কেক সেট করব ওই ডিশে পাউরুটিগুলো একে একে বিছিয়ে দিতেছি। আর আজকে এখানে আমি 8 পিসের মতো পাউরুটি নিয়েছি। আপনারা কেকটা যত উঁচু করতে চান ঠিক ততটাই পাউরুটি নিতে পারেন। পাউরুটিগুলো সেট করা হয়ে গেছে। এখন মালাইয়ের মিশ্রণটা গরম থাকা অবস্থায় পাউরুটির উপর ঢেলে দিতেছি। পাউরুটি অনুযায়ী এখানে আপনার দুধ ব্যবহার করতে পারেন। যতটা পাউরুটি নেবেন ঠিক ততটুকুই দুধ মেপে দিতে হবে। মালাইয়ের মিশ্রণটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি যাতে করে ভেতরে কোনো বাতাস প্রবেশ না করে। এবার একটি পলিথিন পেঁচিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে কেকটা এখন আমি পরিবেশন করব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন। সবশেষে দেখুন একবার মালাই কেক রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে, আপনারাও চাইলে বানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই মালাই কেকের রেসিপিটা খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য।
আমি এর আগেও একবার ট্রাই করেছিলাম, খেতে অনেকটা মজা হয়েছিল বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ট্রাই করতে পারেন। আমার বাসায় সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।